আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, বিশেষ করে যারা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিবন্ধ পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে উষ্ণ অভিনন্দন। এনটিআরসিএ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। এই জন্য যে তারা অনেকেই পরীক্ষার আগে নানা রকমের চিন্তা অস্থির হয়ে থাকেন, তারা কীভাবে পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তাই আমি আজকে আপনাদের জন্য একটি প্রয়োজনীয় ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আর উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কখন দিবে সে সম্পর্কে আজকে আমি কিছু কথা বলবো। এই মাসে দিবে কিনা নাকি আজকে দিয়ে দিছে একটু দেখবো আমরা। আর আমাদের শীঘ্রই একটা ব্যাচ শুরু হবে, আপনারা তাহলে ওটার জন্য ভর্তি হতে পারবেন সামান্য ফি দিয়ে, একবারে সামান্য ফি দিয়ে, ঠিক আছে। আপনাদের এখানে ফুল ফুল সিলেবাস ইনশাল্লাহ প্রিলিমিনারির জন্য, প্রিলির জন্য একবারে সামান্য ফি দিয়ে আপনারা তাহলে এটা ভর্তি হতে পারবেন, পাঁচশো টাকা মাত্র প্রিলিমিনারির জন্য। তো চলেন শুরু করি। পরীক্ষা সংক্রান্ত পরীক্ষা ফলাফল প্রত্যয়নপত্র, যোগাযোগ, প্রকাশনা, নিবন্ধন যাচাই, কর্মশালা, ইরিগেশন, পঞ্চম, এই যে সিলেবাস সংক্রান্ত পরীক্ষার বিজ্ঞপ্তি, ঠিক আছে। দেখি এখানে কোনো নোটিশ আজকে দিয়েছে কিনা, উনিশতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার নোটিশ কোনো দেওয়া হয়েছে কিনা বা দিয়েছে কিনা, আমরা ইনশাল্লাহ ট্রাই করবো। আর এখানে দেখার আগে আমি আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদেরকে আমি বলছি মাত্র পাঁচশো টাকা আমাদের ইনশাল্লাহ একটা শীঘ্রই ব্যাচ শুরু হবে। আর আপনারা যদি পেমেন্ট করতে চান আমার বিকাশ নাম্বারটা নিন, আমি লিখে রাখতেছি, বলতেছি আপনারা লিখে নেন zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one. আপনারা এই নাম্বারে কল করে আমাকে বিকাশে পেমেন্ট করতে পারবেন, অথবা আপনারা এটা হোয়াটসঅ্যাপে করা আছে তাহলে এটাতে হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারবেন। তো আপনারা যদি আগ্রহী হন তাহলে শীঘ্রই যোগাযোগ করবেন।
আট তারিখে একটা ডকুমেন্ট গেছে কে এম এর এইচএসবিসিতে।
আপনারা চাইলে এই কোর্সে ভর্তি হয়ে আশা করি ইনশাল্লাহ উপকৃত হবেন মাত্র পাঁচশো টাকায়। আর প্রথম পঞ্চাশ জন, যেহেতু এটা অনলাইনে প্রথম পঞ্চাশ জন, তাহলে আপনারা চারশো টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। প্রথম পঞ্চাশ জন চারশো টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। তো চলুন দেখতে বিজ্ঞপ্তিটা আসলে কী বলে। পরীক্ষার বিজ্ঞপ্তিতে নক করলাম। আচ্ছা, এটা এখনও দেয় না আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার, আর যেটা উনিশতম শিক্ষক নিবন্ধন এটা শীঘ্রই দিয়ে দিবে, এই মাসে দেওয়ার সম্ভাবনা বেশি। আপনারা যদি আগ্রহী হন আশা করি এখানে ভর্তি নিয়ে নেবেন, উপকৃত হবেন আশা করি ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।